বিজেপি সভাপতি নিতিন নবীনের সফরের পরেই ফের রাজ্যে আসতে পারেন অমিত শাহ। এখনো পর্যন্ত দিনক্ষণ ঠিক না হলেও ৩০ থেকে ৩১ তারিখ আবারও রাজ্যে আসতে পারেন তিনি। উত্তরবঙ্গের পাশাপাশি দক্ষিণবঙ্গেও কর্মসূচিতে যোগ দেওয়ার কথা তার। যেহেতু মাধ্যমিক পরীক্ষা শুরু হচ্ছে, তাই এই সফরের মাইক ব্যবহার করা হবে না। সেক্ষেত্রে ইনডোরে প্রোগ্রাম করার কথা রয়েছে তার। এদিকে বিজেপি সভাপতির দায়িত্ব নিয়ে রাজ্য সফরে আসছেন নিতিন নবীন। মঙ্গলবার বিকেলে তার বিমান অন্ডাল বিমানবন্দরে নামবে। মঙ্গলবার এবং বুধবার দুদিনের তার নানা কর্মসূচি রয়েছে দুর্গাপুর এবং আসানসোল কেন্দ্রিক। যদিও এই তালিকায় নেই কলকাতা। শনিবার বিজেপির তরফে নিতিনের সফরসূচি চূড়ান্ত করা হয়েছে। দুদিনের সফরে পশ্চিম বর্ধমানে দুর্গাপুর এবং আসানসোলে কর্মসূচি রয়েছে তার। আসন্ন বিধানসভা ভোটে এই রাজ্যে অবাঙালি ভোট ব্যাংকে পাখির চোখ করে এগোতে চাইছে বিজেপি। দুই বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া, বীরভূমের ৭টি দলীয় সাংগঠনিক জেলা নিয়ে তৈরি করা হয়েছে এই জোন, আর তার কেন্দ্রবিন্দুই দুর্গাপুর।